আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা তো অনেকেই tiktok ব্যবহার করি এবং অনেকেরই দেখা যায় যে চার পাঁচটা tiktok account থাকে। অর্থাৎ যখন চার পাঁচটা আপনার tiktok আইডি বা account থাকে, ঠিক তখন কিন্তু একটা ডিভাইস থেকে অ্যাক্সেস করলে অনেক রকম সমস্যা দেখা দেয়। এতে করে কিন্তু আমাদের অনেক সময় প্রয়োজন হয় সেই ডিভাইসগুলো ডিলিট করার। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি আপনার tiktok আইডিটাকে ডিলিট করতে পারেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাব এবং মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমরা পুরো প্রসেসটি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি আপনার tiktok আইডিটাকে ডিলিট করতে পারেন।
মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে আপনাদের tiktok অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনাকে tiktok আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর দেন আপনি এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। তো আমি ওই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পরে আপনি এখানে দেখতে পাবেন যে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। প্রতিটি জিনিস আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। তারপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পরে এই যেখানে অ্যাকাউন্টস নামে অপশনটি দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ডিঅ্যাক্টিভ আর ডিলিট account, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। তো আমরা এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। একটু অপেক্ষা করতে হবে, লোড নিচ্ছে। অপেক্ষা করে দেওয়ার পরে তারপরে আপনার সামনে এখানে কিন্তু দুইটি অপশন চলে আসবে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ account আর একটা হচ্ছে ডিলিট account পার্মানেন্টলি। যদি আপনি ডিলিট করতে চান তাহলে আপনাকে এটি প্রেস করতে হবে, আর যদি আপনি অ্যাক্টিভ করে রাখতে চান ডিঅ্যাক্টিভ করে তাহলে আপনাকে এটি প্রেস করতে হবে। ডিঅ্যাক্টিভ করে রাখলে কী হবে, আপনি যে কোনো মুহূর্তে সে আইডিটাতে পাসওয়ার্ড দিয়ে ঢুকতে পারবেন, কিন্তু যখন আপনি ডিলিট করে দেবেন তখন কিন্তু আপনি আর এই আইডিটা খুঁজে পাবেন না পার্মানেন্টলিভাবে। তাই আমরা ডিলিট করে দেবো। ডিলিট করার জন্য আমাদেরকে আবারও এইখানেই কিন্তু প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে আপনাকে বলছে, কি বলছে এখানে দেখুন যে before you go can we help, মানে তারা বলছে পূর্বে কী হয়েছে আমরা আপনাকে সাহায্য করতে চাই। তো আমাদের কিছুই হয় নাই, তবে আমি এটা একটু প্রবলেমের কারণে কিন্তু আমি এটা বাদ দিচ্ছি, যার কারণে এখানে আমি এখানে সাতটা রিজন দেখাতে পারি, চার পাঁচটা, আপনি যে রিজনটা দেখাতে পারেন। আমি বা এটা দিয়ে দিলাম, এই রিজনটা আমি দিয়ে দিলাম। তো এটি এটি দেওয়ার পর তারপর আমরা এই কন্টিনিউ বাটনে প্রেস করে দেবো। এই আমি কন্টিনিউ বাটনে প্রেস করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে রিকোয়েস্ট ডাউনলোড, মানে আমাকে ডাউনলোড করতে বলতেছে আমার এই আইডির মধ্যে যেগুলো রয়েছে। তবে এগুলো আমার প্রয়োজন নেই, যার কারণে ডাউনলোড করবো না। তবে আমি এখানে এই যে টিক চিহ্ন রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবো। এই জায়গার মধ্যে প্রেস করে দেওয়ার পর তাহলে আমাদের কন্টিনিউ বাটনটা কিন্তু হয়ে যাবে, চলে আসবে। ঠিক কন্টিনিউতে আমরা কিন্তু প্রেস করে দেবো।
প্রেস করে দেওয়ার পর একটু আমরা অপেক্ষা করব। অপেক্ষা করার পরে তারপরে আমরা আবারও এখানে প্রেস করে দেব কন্টিনিউ। ঠিক আমি কন্টিনিউতে প্রেস করে দিলাম। দেওয়ার পর একটু অপেক্ষা করব। ডান। এখন আমাদেরকে যে কোড দিবে সে কোডটা এখানে আমাদেরকে বসাইতে হবে। তো এই চলে আসছে কোডটা।
তো আমি আমার কোডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে এখানে যে ডিলিট account নামে অপশনটি রয়েছে, ঠিক আছে, যার মধ্যে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আমার ডিলেটটা, আমার অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন দেখেন যে এখানে কোনো অ্যাকাউন্টে নাই, এই যে দেখছেন অ্যাকাউন্টটা, অ্যাকাউন্টটা কিন্তু বাইরে আসে। তো এভাবে আপনারা আপনাদের যে টিকটক আইডিটি রয়েছে সেটি কিন্তু ডিলিট করতে পারেন। ভিডিওটি।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।